Hello, welcome back to my channel Adristha Play World Dustu। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভগবানের কৃপায় ভালো আছি। আজকে চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। এখন হচ্ছে আদৃষ্টাকে স্কুলে যাওয়ার জন্য তোলা হচ্ছে, সে কিছুতে স্কুল যাবে না বলছে। প্রত্যেক দিন সকালবেলা স্কুলে যাওয়ার কথা প্রথমে না করে, তারপর আবার উঠে যায়। আজকে তাকে টিফিনে দিলাম এগ রোল, আর হচ্ছে কমলা ছিল, কিশমিশ ছিল আর খেজুর ছিল। আদৃষ্টা দাদাকে তাই দিয়েছি। সে কিছুতেই উঠতে চাইছিল না, তার বাবা কোকিলের সুর শুনিয়ে শুনিয়ে তাকে হাসাচ্ছে তার মুডটাকে চেঞ্জ করার জন্য। কারণ তার আগে সে কাঁদছিল, বলছে না আমি স্কুলে যাব না, স্কুলে যাব না। তার বাবা যতবার কোকিলের সুর দিচ্ছিল সে ততবারই হাসছিল, খুব আনন্দ পাচ্ছিল। আজকে হচ্ছে গিয়ে দুষ্টুর বাবা একটু লেটেই যাবে বলছে, দুষ্টুকে দিয়ে এসে তারপর আজকে দোকানে যাবে, নাহলে দুষ্টুর বাবা দুষ্টুকে রেডি করিয়ে তার আগে নিজে রেডি হয়ে যায়, একসাথে বেরিয়ে যায় দুজনে। ওর বাবা দোকানে চলে যায় আর দুষ্টু চলে যায় স্কুলে। দুষ্টু চলে যাওয়ার পরে আমি চান ফান করে চলে যাই ঠাকুর ঘরে পুজো দিতে। এখন বাবা যতবার কোকিলের সুর দিচ্ছিল সে হাসছিল, তার আস্তে আস্তে তার মুডটা চেঞ্জ হচ্ছে। তাকে আমি গুড মর্নিং জানালাম ঘুম থেকে উঠে। সে হাই তুলছে এখন বিশাল বড় করে একটা। এখন সে তার রেডি হওয়ার পালা। আমি এখানে গরম জল, পিডিয়াশিওর আর নেস্টাম নিয়েছি, তাকে খাওয়াবো, সকালে স্কুলে খেয়ে যাবে বলে। নেস্টাম হচ্ছে সেরেলাকের একটা আইটেম, একটু বড়রা খায়। তার বয়সটা পার হয়ে গেছে, তা তো তাকে খাওয়াতে হয়, কারণ সে সকালবেলা ভাত ডাল অন্য কোনো খাবারই খেতে চায় না। সকাল সকাল, সকাল বলতে তাও 9টার সময় স্কুলে যায়, কিন্তু কিছু তো খাইয়ে দিতেই হবে, কিছু করার নেই। সেজন্য আমি ওই দুধ খেলে তার গা গোলায়, দুধ খেতে চায় না, জন্য ওই গরম জলের সাথে পিডিয়াশিওরটা দিই, আর হচ্ছে গিয়ে নেস্টামটা দিই। তার বাবা তাকে রেডি করে দিল। তার জেঠু বাবা চলে যাচ্ছে দোকানে, সে জেঠু বাবাকে হাই করার জন্য আসলো। এবার এসে দেখে জেঠু বাবা চলে গেছে, তাই একটু তার মনটা খারাপ হয়ে গেছে। সে আবার রাগ করলো, কারণ তার জেঠু বাবাকে সে দেখতে পায়নি। তার জেঠুকে সে জেঠু পাপা বলে, পিসুকে সে পিসু পাপা বলে, আর পাপাকে তো পাপাই বলে। সে তার জেঠুকে দেখতে পেলো না বলে তাই তার একটু রাগ হলো। ও জেঠু চলে যাচ্ছে তার কথা শুনে সে বেরিয়ে আসলো জেঠুকে টাটা করবে বলে। আমি এদিকে খাওয়াচ্ছিলাম, আর দুষ্টুর বাবা দুষ্টুকে ড্রেস কমপ্লিট করে জুতো পরালো। আমি কিছুতেই স্কুলের টিফিন বক্সটা ঠিক করে লাগাতে পারি না।
দুষ্টু এখন চলে গেল স্কুলে। এদিকে দুষ্টু যাওয়ার পরে আমি চলে আসলাম জুতোগুলি পরিষ্কার করতে। অনেক এবার প্রতিবারই পুজোর সময় জুতোর একটা পরিষ্কার করি, এবার আর জুতোর একটা পরিষ্কার করা হয়নি। পুরোনো জুতোগুলি সব বাইরে ফেলে দিই, ডাস্টবিনওয়ালারা নিয়ে যায়। তারপর এবার আর করা হয়নি বলে আজকে জুতোর একটা পরিষ্কার করলাম। দুষ্টুর জুতোগুলি ধুয়ে দেবো, আর বাবার জুতো ধুয়ে দেবো। এদিকে আমাদের সবজির বাজার এসছে, শসা, ভেন্ডি, পটল, আলু ছিল, লাউ, কাঁচা লঙ্কা, এখানে লাউ রয়েছে, এখানে শসা ছিল, আর এখানে ছিল পেঁপে, পটল। আজকে আমাদের ঠাকুর পুজো হয়নি এখনও, কারণ আমি বলেছি জামা কাপড় কেচে ধুয়ে তারপর যাব পুজো দিতে। জামা কাপড় ভিজেছি। এখানে আমাদের দুষ্টুর বাবা সে দেশি মুরগি কাটবে। আমাদের কালকে মুরগি এনেছে 4টা, দেখেছো তোমাদের এর আগের ব্লগে আমাদের দেশি মুরগি আনা হয় বাড়িতে, সেগুলি আমরা মাঝে মাঝে কেটে কেটে খাওয়া হয়। আজকে আমাদের মাছ বাজার এসেছে, কাচকি মাছ এটা। আর এখানে চারাপোনা না কাতলা, চারাপোনা এমন হচ্ছে, চারাপোনা। আর হচ্ছে ইলিশ মাছের, বড় বড় ইলিশ মাছের ডিম ভেজানো আছে। এই যে হচ্ছে বড় বড় ইলিশের ডিম, নোনা ইলিশের ডিম ভেজানো আছে। আমি তাড়াতাড়ি করে জামা কাপড় কেচেই চলে আসলাম। উস্তা আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম একটা, আর একটা হচ্ছে কলমি শাক, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কলমি শাক বসিয়ে দিলাম। আজকে আমি পুজো দিতে যাইনি, আমার বড় যা গেছে পুজো দিতে। এখানে অলরেডি দুষ্টু চলে আসলো স্কুল থেকে। এই যে তোমাদের দুষ্টু, কাজ শেষ হতে না হতে তার স্কুল থেকে আসার সময় হয়ে গেল। এসে মা মা বলে ডাকছিল, মা মা কোথায়, মা আমি চলে এসেছি, মা আমি চলে এসেছি, মা আমি চলে এসেছি। সে এসে আবার মাকে একটু আদর করলো, বলছে মা আমার শরীরটা খুব গরম গরম হয়ে গেছে। এসেই তার গরম লেগে যায়, কারণ অনেক সময় আমি যখন টোটোতে করে নিয়ে আসি তখন ঠিক আছে, অনেক সময় মোটর সাইকেলে করে আসে, বাইরে রোদটা লাগে, তার শরীরটা গরম হয়ে যায়। সে বলছে যে মা আমার শরীরটা দেখো গরম গরম হয়ে গেছে। সে নিজের সক্স আর শু নিজে একা একাই খোলার চেষ্টা করলো, বলছে আমাকে বেলটা টাইট হয়ে গেছে, তাড়াতাড়ি খুলে দাও ড্রেসটা। দেখো তাড়াহুড়ো করে আমি তখন মাছ কাটছিলাম, তাড়াহুড়া করেই আমি চলে আসলাম দোকানে ভাত বাড়তে, কারণ যে দুষ্টুকে নিয়ে এসছে সে আবার দোকানের ভাত নিয়ে চলে যাবে। এখানে দুষ্টুর বাবার, জেঠুর আর হচ্ছে দোকানের তিনজন কর্মচারীর ভাত যায়, তাদের ভাত গোছাচ্ছিলাম আমি আর বড় যা মিলে। এখানে হচ্ছে দুষ্টুর বাবা ট্যাংরা মাছ এনেছিল, সেই ট্যাংরা মাছ কেটে রান্না হলো। আর এখানে হচ্ছে সেই মুরগিটা যেটা তোমাদের দেখালাম কাটছে দুষ্টুর বাবা, সেই চিকেনটা রান্না হয়েছে।
এই প্রতিদিনের একটাই রুটিন আমার। তারপর দুষ্টু খেলো দেলো, খাওয়ার ভিডিওটা নেওয়া হয়নি, কী দিয়ে খেলো তার খেয়ে দিয়ে ঘুমালো। তারপর আমরা এখন যাচ্ছি টিউশনিতে। সে টিউশনিতে যেতে যেতে একটু ক্লান্ত মনে হচ্ছে লাগছে, আমার কোলে ঢলে পড়লো, বলছে মা আমি একটু ঘুমাবো। যেতে যেতে আমরা অনেক ঠাকুর দেখছিলাম। সে যেতে যেতেই আমার কোলে শুয়ে শুয়ে রাইমস বলছিল। তারপরে স্কুলে মনে অনেক আবৃত্তি করায়, আবৃত্তি বলছিল, অনেক গানও বলছিল। ইদানিং তো দেখি অনেক রকমের গানও গায়। স্কুলে প্রে করায়, সে প্রেও বলে। কি খাচ্ছ মা?
বিস্কুট।
দুধটা কে খাবে? দুধটা কে খাবে?
না না, রাস্তায় তো পোকা ছিল।
হ্যাঁ, রাস্তায় পোকা ছিল।
পোকা। হ্যাঁ।
মিল্কটা কে খাবে?
একদম বিরক্ত।
দুষ্টু দাদা পড়া থেকে আসলো, সে দুধ হরলিক্স খাচ্ছে। দুষ্টু দুধ পড়ে আছে, খাবে না সে, সে শুধু বিস্কুট নিয়ে বসেছে।
একদম না।
দেখো
একটু বেলুন। কি পেয়েছি? যা। পড়ে গেল রে।
ভালো পেন্সিলি, ভালো পেন্সিলি।
হ্যাঁ মা, কোনটা লাগবে উপরে দেখো না।
হ্যাঁ লেখো।
ঠিক আছে।
এখন হচ্ছে ডিনার টাইম, আদ্রিষ্টার খাবার। এখানে রয়েছে লেবু, শসা, ভাত আর হচ্ছে দেশি মুরগি। সে খাচ্ছিল। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ পাশে থাকো, দেখতে থাকো, ভালোবাসো, এইভাবে সাপোর্ট করো। ভালো লাগলে please like, comment, share. Tata, bye bye, good night.